এই যে জবা ফুলের কলি, এর উপকারিতা এতখানি যে আজকের ভিডিওটি দেখার পর আপনি কোনো দিন আর জবা ফুল গাছে নষ্ট হতে দেবেন না, বা যেখানেই জবা ফুল দেখবেন আমি বলবো সেখান থেকেই আপনি এই লাল জবা সংগ্রহ করে বাড়িতে নিয়ে আসুন। কিভাবে জবা ফুল সেবন করবেন সেই উপায়টি আমি আপনাদের বলে দেব। তবে তার আগে বলি যে জবা ফুল খেলে আপনার কি কি উপকার হবে আর জবা ফুল কোন অবস্থায় খাওয়া সব থেকে বেশি ভালো। যদি কোনো মানুষ এই রকম কলি, জবা ফুলের কলি সেবন করতে পারেন টানা 3 সপ্তাহ, তাহলে যেসব নারীদের রয়েছে সাদা স্রাব, রয়েছে অতিরিক্ত রক্তস্রাব, অর্থাৎ যাদের মাসিক বেশি দিন পর্যন্ত চলে, তাদের সব সমস্যার সমাধান হবে। কিভাবে খাবেন সেটা তো ভিডিওতেই জানতে পারবেন, তবে আর কি কি উপকার হয় সেগুলো বলছি। যারা স্থূলতা নিয়ে ভুগছেন তাদের জন্য জবা ফুল খুবই উপকারী। এই দেখুন আমি এখানে জবা ফুল কিভাবে রেখে দিয়েছি। যেহেতু একবারে আমি জবা ফুলগুলো খাওয়ার জন্য প্রিপেয়ার করে নেব, তাই জবা ফুলগুলোকে আমি এই একটা বক্সের মধ্যে সংগ্রহ করছি। বাগানের গাছ থেকে জবা ফুল তোলার পরে সেগুলোকে আমি এইভাবে রেখে দিচ্ছি। আপনি জবা ফুল ফুটন্ত অবস্থাতেও, অর্থাৎ জবা ফুল সকালে ফোটার পরেও সেটাকে সংগ্রহ করে রাখতে পারেন। সেটা ফ্রিজের মধ্যে এইভাবে বক্সে রেখে দিলে 15-20 দিন পর্যন্ত জবা ফুলগুলো ঠিক এই রকমই তাজা থাকবে। এরপরে আপনার যখন বেশ পরিমাণে জমে যাবে তখন আপনি এই জবা ফুল দিয়ে একটা রেমেডি তৈরি করার জন্য বানিয়ে নেবেন, আর সেটা একবারে 1 মাসের জন্য বানাবেন, যাতে আপনি বারবার এটা নিয়ে ঝামেলায় না পড়েন। যেসব মানুষের দেখা যায় যে খুব বেশি পরিমাণে ব্লাড প্রেশার অর্থাৎ রক্তচাপ অনিয়মিত ওঠানামা করে, তাদের জন্য জবা ফুল ভীষণই ভালো। তারা জবা ফুল খেলেই খুব ভালো উপকার পাবেন। এই জবা ফুলের মধ্যে রয়েছে অ্যান্টিমাইক্রোবিয়াল গুণ, যা মানুষের শরীরে খাওয়ার সঙ্গে সঙ্গেই কাজ করতে শুরু করে। জাপান এবং মেক্সিকোতে এবং চীনে জবা ফুল দিয়ে নানান ধরনের আয়ুর্বেদিক বা প্রাকৃতিক ঔষধ তৈরি করা হয়ে থাকে, আর আপনি নিজে কিন্তু এটা তৈরি করে নিতে পারবেন।
পলিফেনলস যা খুব তাড়াতাড়ি স্থূলতা এবং অতিরিক্ত মেদ চর্বিবহুল শরীরকে স্লিম করে। এটা আপনাকে অনেক বেশি পরিমাণে শক্তি দেবে এবং আপনার শরীরকে কর্মক্ষম করবে। এটা ঘুমের জন্য ভালো এবং যেসব মানুষ কিডনি রোগে আক্রান্ত এটা তাদের জন্য একটা মহা ঔষধ। আপনার কিডনি রোগ থাকলে আপনি জবা ফুল খাওয়ার কথা কখনো ভুলে যাবেন না। জবা ফুল খেলে কিন্তু আপনার ব্লাড সুগার এবং কিডনি, আপনার হাইপার টেনশন সব কিছু একদম নর্মাল থাকবে। কোনো ধরনের রোগ ব্যাধি হওয়ার কোনো সম্ভাবনা আপনার থাকবে না। তো এখন শুনুন যে কোন রোগে কিভাবে খেতে হয়। যেসব নারীরা নিজেদের সাদা স্রাব অতিরিক্ত পরিমাণে হচ্ছে বলে কি করবেন বুঝতে পারছেন না, দীর্ঘদিন থেকে এই রোগে ভুগছেন বা আপনাদের এমন হচ্ছে যে মাসের মধ্যে 2-3 বার করে আপনাদের মাসিক হচ্ছে বা পিরিয়ডস হচ্ছে, এছাড়া মাসিক একবার শুরু হলে সেটা 5 দিনের অতিরিক্ত সময় পর্যন্ত কন্টিনিউ করছে, খুব বেশি পরিমাণে রক্ত যাচ্ছে, শরীর দুর্বল হয়ে পড়ছে, তাহলে এই জবা ফুলের তখন আপনি কলিগুলো নেবেন। তখন ফুল নয়, কলি নিতে হবে। একদিন খাওয়ার জন্য আপনি জবা ফুলের দুটো কলি নিয়ে নেবেন। এই দুটো কলিকে আপনি ভালো করে বেটে নেবেন। আর সেটা কি দিয়ে খাবেন? সেটা আপনি আতপ চাল এক মুঠো ভিজিয়ে রাখবেন রাতের বেলায়। যে পোলাওয়ের চাল বা আতপ চাল আমরা যেটাকে বলে থাকি, সেই আতপ চালটা এক মুঠো পরিমাণ একটা স্টিল বা কাচের বাটিতে নিয়ে তারপরে সেটাকে 1-2 বার ধুয়ে নিন, ওপরের ধুলো ময়লাটা ফেলে দিন। এরপরে আপনি ভালো করে আবারও 1 কাপ খাবারের পানি দিয়ে এটাকে ভিজিয়ে সারা রাত ঢেকে রাখুন। সকালবেলা পরিষ্কার হাতে ওই চালটাকে পানির মধ্যে ভালো করে কচলে নিন আর তারপর পানিটা নিয়ে নিন। এই পানিটাই ছেঁকে আপনি জবা ফুল বাটা অর্থাৎ কলি বাটা দিয়ে খাবেন। দুটো কলি বেটে সেটা খাবেন। কলি বাটা দিয়ে যখন আপনি জবা ফুল খাবেন খালি পেটে, তখন 3 থেকে 4 দিনের মধ্যেই কিন্তু আপনি সুস্থ হবেন। আরও ভালো ফল পেতে এই জবা ফুলের কলির সঙ্গে 4টি গোলমরিচ বেটে নিন, কালো গোলমরিচ। এটা এতটাই উপকারী হবে নারীদের জন্য যে আপনাদের এই সমস্যা নিয়ে আর কোনোদিনও আপনাদের ওষুধ খেতে হবে না। যারা অনেক দিন থেকে এই রোগটাতেই ভুগছিলেন, যেসব নারীরা বছরের পর বছর ভুগছিলেন, তারা টানা 3 সপ্তাহ খাবেন। যাদের সবেমাত্র এরকম সমস্যা হয়েছে তারা 3 থেকে 5 দিন খাবেন।
এবার আসুন যে আপনি হাইপার টেনশন অর্থাৎ হাই ব্লাড প্রেশার, আপনার স্থূলতা, ডায়াবেটিস এবং কিডনি রোগ থেকে বাঁচতে তখন কিভাবে খাবেন। এইভাবে যে জবা ফুলগুলোকে আমি সংগ্রহ করে নিয়েছি, এইবারে এগুলোকে হালকা রোদ এবং ছায়ায় এগুলোকে ভালো করে শুকিয়ে নেব। তার আগে এর যে বৃন্তটি রয়েছে এটা ফেলে দেব আর তারপরে এটাকে শুকিয়ে নেব। শুকিয়ে যখন দেখব এটা মচমচে হয়ে গেছে, তখন এটাকে হাতের চাপে এটাকে গুঁড়ো করে রেখে দেব। এটাকে এয়ারটাইট বক্সে যখন আমি গুঁড়ো করে রেখে দেব, সেখান থেকে আমি প্রতিদিন মাত্র হাফ চা চামচ পরিমাণ অর্থাৎ 2.5 থেকে 3 গ্রাম পরিমাণ আমি সকালবেলায় খাবো। কিসের সঙ্গে খাবো? হাফ কাপ ঈষদুষ্ণ গরম পানি অর্থাৎ লিকোয়াম ওয়াটারের সঙ্গে আমি এটাকে সেবন করব সকালবেলায় খালি পেটে। 3 সপ্তাহ খাবেন, আপনার অতিরিক্ত মেদবহুল শরীর স্লিম হবে, কিন্তু শরীরের কোনো ক্ষতি হবে না এবং শরীর ভেতর থেকে এনার্জেটিক হবে। যাদের প্রস্রাবের সমস্যা রয়েছে তাদের জন্যও এটা উপকারী। এছাড়া যাদের কিডনির সমস্যা আছে তারা কিন্তু টানা 2 মাসও খেতে পারেন, এমনকি চাইলে 3 মাস পর্যন্ত এটা খাওয়া সম্ভব। যাদের হাইপার টেনশন বা সুগারের জন্য যারা এটাকে নিয়মিত খাবেন ভাবছেন, তারা টানা 3 মাস এক টানা খাবেন, কোনো ক্ষতি হবে না। তবে পারলে এই ধরনের জিনিসগুলো নিজে তৈরি করে খাবেন। আর যদি আপনার মনে হয় যে আপনি একবারে শুকিয়ে রাখার মতো ব্যবস্থা করতে পারছেন না, তাহলে প্রতিদিন দুটো করে ফুল আপনি বেটে খেতে পারেন। এছাড়া অনেকেই জবা ফুল ফুটিয়ে চা তৈরি করে খেয়ে থাকে, তবে চা তৈরি করে খাওয়ার থেকে সবথেকে ভালো হয় যদি আপনি এটাকে বেটে হালকা গরম পানির সঙ্গে মিশিয়ে খেতে পারেন। কেননা ফুটাতে গেলেও অনেক সময় কিছু গুণাগুণ নষ্ট হয়ে যায়। কাজেই এটাকে আপনি কিভাবে খাচ্ছেন তার উপর নির্ভর করছে এর কতটা গুণ বজায় থাকবে। আশা করি ভিডিওটি সবার কাজে লাগবে। নিজে অ্যাপ্লাই করুন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।